হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। সবাইকে সুপ্রভাত। তো এখন প্রায় কটা বাজে দেখি তো, নয়টা বাজে। তো এখন থেকে আমার ভিডিওটা শুরু করলাম বন্ধুরা। ভিডিওটা সাথে থেকে ভালো লাগে বন্ধুরা, please like comment share subscribe করে দিও। সকাল সকাল পুজো দেওয়া শেষ, মানে বাসি কাজও শেষ, শেষ করে স্নান করে পুজো দেওয়া শেষ। এখন এদিকে ভাত বসিয়েছি, ভাত রান্না করবো এখন। আর এইদিকে সরিমালা ফুল, এটাকে পেঁয়াজ রসুন দিয়ে ভাজা করো, খুব সুন্দর লাগে খেতে। কে কে খাও এই ফুল কমেন্ট করে বলো, দারুণ লাগে। এই ফুলগুলো দিয়েছে পাশের বাড়ির বৌদি। তো এই ফুলগুলো খেতে খুবই ভালো লাগে, আর জন্ডিসের জন্য এই ফুলগুলো খুব ভালো। তো ফুলগুলোকে ধুয়ে নিলাম, ধুয়ে এখন এগুলোকে কুচি কুচি করে কাটবো। আর এদিকে সবজি কচু রান্না করবো ডাল শুকনো মাছ দিয়ে। আবার এগুলো কেটে পরে আবার ধুবো, লবণ দিয়ে পুরা মাখবো। এইদিকে আমার ফুলটা বেছে নিলাম, অনেকখানটায় লবণ দেবো। আর এদিকে আমি কচু শুধু দিয়ে নিচ্ছি। এইভাবে আমি তিনটা জলটাকে বের করে নেবো। এখন আমি এই সরিমালা ফুলগুলোকে ভেজে নেব। আর এদিকে ধুয়ে এই যে এতটুকু হলো লবণ দিয়ে করছি না, পেঁয়াজ রসুন আর হচ্ছে কাঁচা লঙ্কা। বর নিয়ে আসলো চিকেন, এখন চিকেন রান্না করছি। এখন কচু শুকনো মাছ রেখে দিলাম, ভাবছিলাম কচুর ডাল করব পাতলা করে। চিকেন নিয়ে আসলো, এখন চিকেন।
বসিয়ে দিলাম। আর এইদিকে একটু চা বসিয়েছি, চা খাবো। আর এইদিকে শুকনো মাছ আর কচু সিদ্ধ করে রেখেছি, তো এটা এখন রাত্রে রান্না করবো। আর এদিকে ভাজা আমার হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, এখন চিকেনটা হলে হয়ে যায়। এইদিকে আবার কলমু শাক নিয়ে এসে একটু শাক করব, আর পেঁয়াজ আর মাংস নিয়ে আসলো চিকেন আর কি।
এইদিকে মাসি এক ব্যাগ আম পাঠিয়েছে, লোকাল আম। লোকাল আম হলো এই আম খুবই টেস্টি আর একদম পোকা নেই। আগেও একদিন দিয়েছে, তো আজকেও পাঠিয়েছে আরও এক ব্যাগ। খুব সুন্দর খেতে, আর আর আমার তো আম প্রিয়।
তো রান্না বান্না অনেকক্ষণ হয়েছিল, এখন ভাত খাবো, ভাত বেড়ে নিচ্ছি। একটু আচার নিয়ে নিলাম।